চ্যালেঞ্জ রইলো এই রোজার মাসে যারা যারা গাড়ি নেবেন ভাবছেন ঈদে ঘুরবেন, তাদের জন্য বললাম মাত্র দু লাখ পাঁচ হাজার টাকা।
একদম
এটা হচ্ছে চ্যালেঞ্জ। আমি চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ রাখলাম।
চ্যালেঞ্জ।
কেসি অটোমোবাইল কেয়ার এইভাবেই কথা বলে, চোখে চোখ রেখে কথা বলে।
এই দেখেন নতুন গাড়ি, অরিজিনাল প্রিন্টের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, কালার দেখুন একদম একদম।
দেখুন, আরে গাড়ি তো দেখুন, আরে গাড়ির কালার দেখুন, আরে মুখ দেখা যাচ্ছে, নিজেকে দেখা যাচ্ছে।
ক্যামেরাম্যান একটু ভালো করে দেখাতে, এবং সিল টু সিল আছে, এখনো রবার অব্দি আছে।
একদমই তাই, একদমই তাই।
সাউন্ড শোনেন কত সুন্দর স্মুথ সাউন্ড।
এটা পুরো প্রজেক্টর লাইট লাগানো, পুরো গাড়িতে পুরো এক্সট্রা প্রজেক্টর লাইট লাগানো, গাড়ির ভিতরে লাইট লাগানো, ভিতরে লাইটিং লাগানো আছে। লাইটগুলো দেখুন, এই লাইটগুলো সব এগুলো রিমোটে সবগুলো ইয়ে হবে, সব রিমোট রিমোটে।
এই যে লাইট গুলো নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ কালার চেঞ্জ হবে রিমোটে, তাই তো?
এবং প্রায় দেড় লক্ষ টাকার উপরে এক্সট্রা ফিটিং লাগানো আছে।
একদম একদম। ও ভাই, এ তো পুরো গাড়ি সমেত কেঁপে যাবে ও,
একদম তাই, গাড়ি কাঁপবে।
মানে হুম খুব বাও,
বাচ্চারা আসছে, কেউ কার্টুন দেখবে, এখান থেকে খুলে কার্টুন দেখতে পারেন, যে কোনো যে কোনো অপশন আপনি ইউজ করতে পারেন। দেখুন দেখুন আপনার মতন করে আপনি হেডফোন আছে, হেডফোন দিয়ে আপনি দেখতে পারেন।
খুব দারুণ। আচ্ছা,
আবার আপনি এখানে যে আছে কেউ কেউ অন্য কিছু ইউটিউব দেখবে, গেম খেলবে কেউ, তাও করতে পারেন। দেখুন, হ্যাঁ এখানে একরকম, না এক টাকাও লাগছে না,
মানে ওখানে একরকম এখানে একরকম, দুটো আলাদা, একটি টাকাও লাগছে না আজকে, পুরো মুখ ফ্রিতে নিয়ে যাও।
একদম তাই।
কত সালের এটা?
সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা, তিনটে এলসিডি, এলসিডি কটা দেখেছেন, টিভি কটা দেখেছেন, এলসিডি তিনটে আছে।
আচ্ছা, কি দেরি করবেন না, ডান।
চলুন চার লাখ আশিতে করে দেবো, চলুন ডান। আঠেরো গাড়ি life time tax automatic, উনিশের গাড়ি উনত্রিশ সাল ট্যাক্স, ভিডিআই সুইফট ডিজায়ার সুইফট গাড়ি পাবেন না।
automatic একদম পাবেন,
চারটে টায়ার তো ব্র্যান্ড নিউ, পাঁচটা টায়ার ব্র্যান্ড নিউ, এখনো স্টেপনি মাটিতে পড়েনি।
হাতে কেউ লাগায়নি তো মাটিতে কি করে?
মাত্র বারো হাজার কিলোমিটার চলেছে গাড়ি, এলপিজি লাগানো আছে, চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে, গাড়ি দেখলেই পছন্দ হয়ে যাবে।
নিশ্চয়ই। ওকে,
মাত্র দু লাখ পঁচিশ হাজার ফিক্স প্রাইস, মাত্র দু লাখ পঁচিশ।
এলপিজি পাস, কি আবার
এলপিজি পাস এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। চলুন এই একটা একদম নতুন, চারটে টায়ারই একদম ব্র্যান্ড নিউ লাগানো, এটাও দু লাখ পঁচিশ হাজার টাকা।
নতুন টায়ার লাগানো নাকি? তাই
আজকে এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশে করে দেবো।
লাইফ টাইম ট্যাক্স এক লাখ চল্লিশে,
চলুন লাইফ টাইম ট্যাক্স তিরিশ পর্যন্ত সিএফ। যারা চাইছেন অনেকদিন ধরে full original paint, stepney unused, গাড়িগুলো দেখো একদম নতুন গাড়ির মতন কন্ডিশন।
কুড়ি হাজার চলা, একদম নতুন গাড়ি।
এক দেড় লাখ টাকা কম, এক লাখ পনেরো হাজার টাকা কম।
আরে কোথায় কোথায়?
চলুন K C automobile care challenge night challenge নিয়ে বললাম আজকে তাও লাগবে না, তাও লাগবে না, একটাই দাম লাগবে পাঁচ লাখ তিরিশ।
পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ পঁচিশে
আজকে আসুন পাঁচ লাখ পঁচিশে করে দেবো। চলুন এখনই চলে আসুন, দেরি করবেন না। চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, চার লাখ টাকা লাগবে না, একটাই দাম রাখবো দু লাখ নিরানব্বই, দু লাখ নিরানব্বই, দু লাখ নিরানব্বই, দু লাখ নিরানব্বই। এসে দামাদামি করবেন না, দামা মাত্র চব্বিশ হাজার কিলোমিটার।
চব্বিশ চলা,
কেসি অটোমোবাইল কেয়ারই এরকম কন্ডিশন দেখায়, আর এই কম চলা গাড়িগুলো বেশি দিন থাকে না। আর আজকে ধামাকা দেখুন একবার দেখুন, এটা সতেরো মিডলের গাড়ি, না সতেরো লাস্টের গাড়ি, সাতাশে ট্যাক্স, গাড়ির কন্ডিশন খুব ভালো।
কত সালের? লাস্টের গাড়ি,
আজকে সাড়ে চার লক্ষ লাগবে না, চার লক্ষ লাগবে না, একটাই দাম রাখবো তিন লাখ পঁচানব্বই হাজার টাকা।
তিন লাখ পঁচানব্বই, ডাবল তিন লাখ নব্বই।
আজকে আসুন তিন লাখ নব্বইতে করে দেবো, যান তিন লাখ পঁচাশি হাজার। চলুন চ্যালেঞ্জ রইলো। আবার
সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে এই মুহূর্তে আপনারা দেখছেন কেসি অটোমোবাইল কেয়ারের ভিডিও। আর কেসি অটোমোবাইল কেয়ারের মানে স্টকটা একবার বলবো দাদাকে কিছু বলতে, যে আজকে কি লাগিয়েছেন।
আজকে আমার ভাই এসেছে গেছে, আর আমার কোনো কলা ভাই এই সবাই বলে, আমি না, সব যার সব যেসব কাস্টমাররা আমার ফোন করে, যেসব কাস্টমার আসে, যেসব কাস্টমাররা গাড়ি নেয়, বলে যে রিকু ভাই আমার ভাই, আর সত্যিই আমার ভাই, এটা আমাদের রিলেশন আছে, ভাই ভাই।
একদম কোনো গল্প হবে না। হুম ভাই সত্যি ভাই, আমরা ভাই ভাই একদম।
আর আজকের কালেকশন নিয়ে কোনো কথা বলবো না, কালেকশনটা একবার দেখাতে বলবো, পুরো মাঠ ভর্তি গাড়ি, ওই একটাই ডায়লগ, অনেকের একটুখানি গায়ে লাগে এই কথাটা বললে, কেন জানি না।
আচ্ছা
আরে মাঠ ভর্তি গাড়ি, তাহলে আমি কি বলবো, মাঠ খালি গাড়ি বলি তাহলে?
না আর না, মাঠ ভর্তি, মাঠ ভর্তি ভাই, আমার আছে, আমার আছে।
মাঠ খালি তাহলে কি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ, যাই হোক, আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়াতেই আমরা এই স্টক করতে পেরেছি।
আচ্ছা দাদা, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়
আজকে প্রচুর স্টক এবং প্রচুর ধামাকা কন্ডিশন, কোয়ালিটি, যে কন্ডিশন সারা ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গায় কেউ দেখাতে পারে না, ভ্যারাইটিস কালেকশন। দাদা শুধু দামি গাড়ি রাখলে হবে না, শুধু কম দামে গাড়ি রাখলে হবে না, ভালো গাড়ি রাখতে হবে, কম দামে গাড়ি রাখতে হবে, দামি গাড়ি রাখতে হবে, তার ভিতরে কন্ডিশন কি রাখতে হবে, এ ওয়ান।
ভ্যারাইটিস কালার না, এ ওয়ান রাখতে হবে নিশ্চয়
আমার এখানে গরিব মানুষ আসবে গাড়ি কিনতে, আমার এখানে আসবে যাদের টাকা আছে তারা আসবে, ব্যবসায়ীদাররা আসবে, চাকরিজীবীরা আসবে, সবার জন্য স্বাগত জানাই।
নিশ্চয়। একটি জিনিস সকল অডিয়েন্সদের জানাই যে আজকে ভিডিওটা যাদের গাড়ি কেনার ইচ্ছা আছে শুরু থেকে শেষ অবধি দেখবেন, তার কারণ কোথায় কি ধামাকা দেব বলা মুশকিল, ভাবা মুশকিল, বুঝতে পারবেন না
হ্যাঁ, মহা মুশকিল, মহা মুশকিল। কখন কি বলবো আপনি বুঝতে পারবেন না, যখন যখন যা বলবো সঙ্গে সঙ্গে বুকিং করবেন, দেরি করবেন না।
একদম।
আর কেসি অটোমোবাইল কেয়ার ধামাকা দেয়, ধামাকা দিচ্ছে, এবং ওয়েস্ট বেঙ্গলে একটাই নাম।
কেসি অটোমোবাইল কেয়ার, এই দেখেন নতুন গাড়ি, অরিজিনাল প্রিন্টের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, কালার দেখুন একদম একদম একদম।
দেখুন, আরে গাড়ি তো দেখুন, আরে গাড়ির কালার দেখুন, আরে মুখ দেখা যাচ্ছে, নিজেকে দেখা যাচ্ছে, আর গাড়ির কন্ডিশন দেখুন পুরো ফুল, একদমই তাই,
হেডলাইট দেখুন মা লক্ষ্মীর মতো ঝকঝক ঝকঝক করছে, চারটে টায়ার দেখুন, ভিতরের কন্ডিশন দেখুন, সেই লেভেল।
সেই লেভেল, সেই লেভেল। মানে যারা নতুন গাড়ি নেবেন না, এই গাড়িটার সঙ্গে কার কোন গাড়ির সঙ্গে তুলনা করবেন, নিউ কন্ডিশনে গাড়ি, যে নতুন গাড়ি শোরুম কন্ডিশন, শোরুমে যে গাড়ি থাকে সেই গাড়ির সঙ্গে কন্ডিশন, সেই গাড়ির মতন আপনি তুলনা করতে পারেন। মাত্র টোয়েন্টি ফোর থাউজেন্ড চলেছে। কত কিলোমিটার একটু বলে দিন, যারা বুঝছে না তাদের একটু ভালো করে বুঝিয়ে দিন।
টোয়েন্টি ফোর
কত কিলোমিটার দাদা?
টোয়েন্টি ফোর চব্বিশ
মাত্র চব্বিশ হাজার কিলোমিটার।
চলা।
কেসি অটোমোবাইল কেয়ারই এরকম কন্ডিশন দেখায়, আর এই কম চলা গাড়িগুলো বেশি দিন থাকে না। আর আজকে ধামাকা দেখুন একবার দেখুন, এটা সতেরো মিডলের গাড়ি, না সতেরো লাস্টের গাড়ি, সাতাশের ট্যাক্স, গাড়ির কন্ডিশন খুব ভালো, একদম নতুন দশ লাখ টাকার উপরে আছে।
কত সালের? লাস্টের গাড়ি।
আজকে দশ লাখ লাগবে না দাদা, কত লাগবে আপনি বলুন, কত দেবো?
কত লাগবে? পাঁচ লাখ, সেটাও লাগবে না।
পাঁচ লাখ লাগবে না, একটাই দাম লাগলো চার লাখ পঞ্চাশ। আজকে মানে আর কি বলবো, ঈদ সামনে ঈদ, যারা রোজা করছেন তারা ভিডিও দেখছেন, তারা ভিডিও দেখতে থাকুন, ঈদের আগে আসুন গাড়ি নিয়ে যান, কিন্তু চেষ্টা করবো সেই পর্যন্ত রাখার।
কি বলবো, ঈদ রোজা চলছে, হ্যাঁ গাড়ি নিয়ে যান একদম।
আজকে আরো কম, মাত্র চার লাখ দশ হাজার টাকা। বেশি কথা বলবো না, বেশি সময় নষ্ট করবো না। চার লাখ দশ চ্যালেঞ্জ রইলো কেসি অটোমোবাইল কেয়ারে অল ওয়েস্ট বেঙ্গলে চ্যালেঞ্জ থাকে, চ্যালেঞ্জ রাখে, চ্যালেঞ্জ ভাবে কথা বলে এবং চ্যালেঞ্জ নিয়ে কোয়ালিটি রাখে এবং কন্ডিশনও সেই লেভেলে থাকে।
চার লাখ দশ হাজার টাকায় চব্বিশ হাজার কিলোমিটার চলা ব্যালেনো, আনটাচ গাড়ি,
সতেরো লাস্টের ব্যালেনো। হ্যাঁ, বেশি কথা বলবো না আজকে, আপনার ফোন করুন, চারটে টায়ার দেখাতে বলবো, গাড়ি কি দেখবেন, চারটে টায়ার দেখাতে বলবো।
নিশ্চয়ই সুপার, নিশ্চয়ই
হোন্ডা সিটি যে বিশাল ডিমান্ডেবল গাড়ি, দারুণ গাড়ি,
খুব দারুণ। সত্যি গাড়িগুলো দাদা আজকে সব না একদম ফুল পরিষ্কার ঝকঝক।
পনেরোর গাড়ি, পঁচিশের লাস্টে ট্যাক্স, পনেরোর লাস্টের গাড়ি, পঁচিশের লাস্টে ট্যাক্স, সেপ্টেম্বরের গাড়ি, সেপ্টেম্বরের ট্যাক্স আছে।
পনেরো, ওকে নিশ্চয়ই
দাদা চার লাখ টাকা দাম আছে, চার লাখ টাকা লাগবে না, একটাই দাম রাখবো দু লাখ নিরানব্বই, দু লাখ নিরানব্বই, দু লাখ নিরানব্বই, দু লাখ নিরানব্বই। এসে দামাদামি করবেন না, দামাদামি করবেন না, দু লাখ নিরানব্বই হবে না, এক লক্ষ টাকা ডিসকাউন্ট। চলুন দু লাখ নিরানব্বই হোন্ডা সিটি, স্বপ্ন, স্বপ্ন একদম, যারা স্বপ্ন ও আর ব্যালেনোর কপি না, এটা হচ্ছে ব্যালেঞ্জা, এই গ্লেনজা, একটা হয়তো, হ্যাঁ এটার কপি ব্যালেনো।
দু লাখ নিরানব্বই হন্ডা সিটি। ও ভাই স্বপ্ন ভাই। আচ্ছা তারপরে ব্যালেনোর কপি, আচ্ছা এটার কপি বলে গেলেন যে এটার কপি ব্যালেনো,
এটা এটা একটু দেখাতে বলবো, এটা সম্পূর্ণ আলাদা কন্ডিশন।
একদম একদম।
গাড়ি অনেক দেখেছে ওয়েস্ট বেঙ্গল কেন, অল ইন্ডিয়া এরকম গাড়ি দেখাতে পারবে না, কারণ কি?
কারণ কি বলেন দিন একটু আমি শুনি।
অনেক গাড়ি আছে ব্যালেঞ্জা, প্রচুর কোম্পানির প্রচুর কাস্টমার কাছে।
ব্যালেঞ্জা টয়োটা, চলে এসো ক্যামেরাম্যান,
একবার দেখাবো এই গাড়িতে কি আছে, নতুনত্ব টপ মডেল।
টপ মডেল, আসুন।
আসুন আসুন কি দেখাই আজকে তাই দেখুন,
নিশ্চয়
দেখুন।
খুব দারুণ। একটু বর্নেটটা তোলা যাবে?
হ্যাঁ অবশ্যই,
গাড়ি ফুল স্টার্টে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ক্যামেরাম্যান একটু ভালো করে দেখাতে, এবং সিল টু সিল আছে, এখনো রবার অব্দি আছে।
একদমই তাই, একদমই তাই।
সাউন্ড শোনেন কত সুন্দর স্মুথ সাউন্ড।
এটা পুরো প্রজেক্টর লাইট লাগানো, পুরো গাড়িতে পুরো এক্সট্রা প্রজেক্টর লাইট লাগানো, গাড়ির ভিতরে লাইট লাগানো, ভিতরে লাইটিং লাগানো আছে এবং রিমোট সিস্টেম, মোবাইলেই আপনি সিস্টেম করতে পারেন, মোবাইলেই বিভিন্ন রকম কালার হবে, বিভিন্ন কালার চেঞ্জ হবে, পুরো ডোরে পুরো আলো দিয়ে সাজানো আছে। এবং সব থেকে ভিতরে আসতে বলবো, একটা বিশাল কিছু দেখাবো আমি, একটু সামনে আসতে বলবো।
নিশ্চয়ই।
আমি এই গাড়িটা স্টার্ট দেওয়া আছে,
আচ্ছা
দেখুন এই লাইটগুলো দেখাতে বলবো একটুখানি।
আচ্ছা চলে এসো। আচ্ছা ভিতরে কি এক্সট্রা ফিটিংস আছে?
দেখুন দেখুন, হ্যাঁ এক্সট্রা ফিটিং আছে অবশ্যই। দেখুন দেখুন এই লাইটগুলো, দেখুন এই লাইটগুলো সব এগুলো রিমোটে সবগুলো ইয়ে হবে, সব রিমোট রিমোটে।
আচ্ছা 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 এই যে লাইট গুলো, নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ কালার চেঞ্জ হবে রিমোটে, তাই তো?
এবং প্রায় দেড় লক্ষ টাকার উপরে এক্সট্রা ফিটিং লাগানো আছে।
একদম একদম
দেখুন লেদারের সিট কভার লাগানো আছে এবং সিটে দেখুন এগুলো সব ম্যাট লাগানো, এগুলো দেখুন পুরো লেমিনেশন করা, ফুল লেমিনেশন করা।
একদম।
সব থেকে বড় যারা পিছনে থাকবেন তাদের জন্য অফার, যারা পিছনে থাকবে তাদের জন্য ধরো বাচ্চারা আসছে, কেউ কার্টুন দেখবে, এখান থেকে খুলে কার্টুন দেখতে পারেন, যে কোনো যে কোনো অপশন আপনি ইউজ করতে পারেন।
হুম খুব বাও,
দেখুন দেখুন আপনার মতন করে আপনি হেডফোন আছে, হেডফোন দিয়ে আপনি দেখতে পারেন।
খুব দারুণ। আচ্ছা
আবার আপনি এখানে যে আছে কেউ কেউ অন্য কিছু ইউটিউব দেখবে, গেম খেলবে কেউ, তাও করতে পারেন। দেখুন হ্যাঁ এখানে একরকম।
মানে ওখানে একরকম এখানে একরকম, দুটো আলাদা আলাদা চলবে।
আর সব থেকে হ্যাঁ দেখুন এটা সম্পূর্ণ আলাদা, মানে ইয়ে আর সম্পূর্ণ দেখুন ম্যাট দেওয়া উপরে একটু দেখাতে বলবো, এই ম্যাটটার নিচে পুরো ল্যামিনেশন করা, আর পুরো লাইট দেখুন, লাইট লাইটিং করা, এগুলো সব রিমোটে করা যাবে, মোবাইলে রিমোট করা যাবে, মোবাইলে রিমোট দিয়ে আপনি সবকিছু করতে পারেন, টয়োটার অরিজিনাল ইয়ে করা।
একদম পুরোটাই লাইটিং করা।
এবং সব থেকে দেখাবো, দেখুন পিছনে আসুন, যাই হোক এটা আমাদের ইয়ে করা আছে, এটা আমি
হ্যাঁ ও ভাই, এ তো পুরো গাড়ি সমেত কেঁপে যাবে,
এটা একদম তাই, গাড়ি কাঁপবে।
মানে এক্সট্রা ফিটিংস বহুত টাকার।
এক্সট্রা ফিটিংই আছে, প্রায় দেড় লক্ষ টাকার উপরে এক্সট্রা ফিটিং দেওয়া আছে।
আচ্ছা, আর সেখানে একটি টাকাও লাগছে না আজকে, পুরো মুখ ফ্রিতে নিয়ে যাও।
গ্লেনজা এক টাকাও লাগছে না, একদম তাই।
কত সালের এটা?
সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা, তিনটে এলসিডি, এলসিডি কটা দেখেছেন, টিভি কটা দেখেছেন, এলসিডি তিনটে আছে, তিনটে এলসিডি টিভি আছে।
আচ্ছা, তিনটে আছে
এবং গাড়ির দাম এখন যত সম্ভব বারো লক্ষ টাকা, টপ মডেল ব্লেঞ্জা বারো লক্ষ টাকা দাম।
নতুনের, নিশ্চয়ই একুশের গাড়ি।
এটা একুশের গাড়ি, একুশের গাড়ি দাদা কত কম,
আরে গাড়ি তো স্টার্টে আছে, বোঝাই যায় না, স্টার্টে আছে।
একদম এখন স্টার্টে আছে, রিমোট কিন্তু আমার হাতে স্টার্টে আছে।
আচ্ছা, এটা কত সালের?
এটা দু হাজার একুশ সালের গাড়ি আছে, হ্যাঁ
একুশের গাড়ি, ফার্স্ট ওনার আছে।
হ্যাঁ ফার্স্ট ওনার, দু হাজার একুশ সালের গাড়ি।
ওকে,
হ্যাঁ গাড়ি নিয়ে কোনো টেনশন নেই, গাড়ি একদম নতুন গাড়ি, বারো লক্ষ টাকার উপরে দাম আছে এবং এক্সট্রা ফিটিং আছে বা সাড়ে বারো লাখ টাকা দাম, এক্সট্রা ফিটিং আছে দেড় লক্ষ টাকা, চোদ্দ লক্ষ টাকা দাম গাড়ির। আজকে চোদ্দ লক্ষ লাগবে না, সাত লক্ষ লাগবে না, ছ লক্ষ টাকা লাগবে না, চ্যালেঞ্জ রইল কেসি অটোমোবাইলে পাঁচ লাখ পঁচাশি হাজার টাকা মাত্র, মাত্র পাঁচ লাখ পঁচাশি হাজার টাকা।
পাঁচ লাখ
এই ধরনের এই কন্ডিশনের গাড়ি আপনাকে কেউ দেখাতে পারবে না।
কেউ দেখাতে পারবে না নিশ্চয়ই।
চারটি অ্যালয় হুইল আছে, রিমোট
চারটে নতুন টায়ার আছে,
এবং স্টারিং এর কন্ট্রোল, কোনো অসুবিধা নেই,
কন্ট্রোল আছে, মানে টপ মডেল তো, এতে যা ফিচার্স আছে আপনি চালাতেই পারবেন না, যে এত রকম ফিচার।
একদমই তাই।
আচ্ছা, এই গাড়িটা নেওয়ার জন্য অডিয়েন্সদের কাছে কত টাকা দরকার?
আপনার পঞ্চাশ হাজার টাকা নিয়ে হলেই আমি গাড়ি দিয়ে দেবো, মাত্র পঞ্চাশ হাজার টাকা আপনি রাখবেন, পনেরো টাকা লোন করিয়ে দেবো।
পঞ্চাশ হাজার পুরো টাকাটাই লোন করে
যাদের স্বপ্ন আছে ভালো করে গাড়ি মানে সাজানো গোছানো করবেন, অনেকদিন সাজানো গোছানো অল টোটাল করানো আছে একদম।
অল টোটাল করানো হচ্ছে। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের অল্টো।
অল্টো একদম শোরুম কন্ডিশন, আমি একবার দেখাতে পারবো গাড়ির কন্ডিশন দেখুন, গাড়ির কালারটা দেখুন, আবার সেই ব্লু, আবার সেই জিরো ডাউন পেমেন্ট, জিরো ডাউন পেমেন্ট.
আজকে কিন্তু শর্ট, আবার সেই বলুন, হ্যাঁ কি আবার
দশ হাজার আছে, পাঁচ হাজার আছে, পনেরো হাজার আছে, কুড়ি হাজার আছে, ত্রিশ হাজার আছে, যা দেবেন তাতেই তাতেই লোন করিয়ে দেবো।
সেটাই একদম
আর সব থেকে মাথায় রাখবেন, চাইবেন যারা ক্যাশে নেবেন তাদের জন্য তো আলাদা একটা ডিসকাউন্ট আমাদের দিতেই হবে, আর যাদের টাকা নেই তাদের জন্য তো আছেই আমি।
একদম একদম
আর যত বেশি ডাউন পেমেন্ট দেবেন তত তাড়াতাড়ি লোনটা পাস হয়ে যাবে, যত বেশি ডাউন পেমেন্ট দেবেন আপনার ইন্টারেস্টটা কম হবে। একটা কথা মাথায় রাখবেন, জিরো ডাউন পেমেন্টটা নিলেই হবে না, শুধু ইন্টারেস্টটা তো আপনারই গুনতে হবে।
একদম।
এটা আঠেরো ডিসেম্বরের গাড়ি,
কত সাল? আঠারো ডিসেম্বর এই গাড়ি
এলএক্সআই, আঠেরো ডিসেম্বর, ট্যাক্স আঠাশে ডিসেম্বর, প্রায় উনত্রিশ সালে ট্যাক্স।
নিশ্চয়ই।
দাদা মার্কেটে প্রাইস আছে দু লাখ পঁয়ষট্টি হাজার টাকা, আজকে দু লাখ পঁয়ষট্টি লাগবে না, কত বলবো আপনি বলুন।
প্রাইস আচ্ছা
আজকে একটা ধামাকা দিয়েই দিই, দু লাখ চল্লিশে করে দিচ্ছি।
আড়াই লাখ, দু লাখ তিরিশে দেন,
আরে চলুন দু লাখ পঁচিশে করে দিচ্ছি আপনার কথা, দু লাখ পঁচিশ, আঠেরো ডিসেম্বরে গাড়ি, আঠাশে আঠাশে ডিসেম্বরে ট্যাক্স।
পঁচিশ, দু লাখ পঁচিশ,
হ্যাঁ দু লাখ পঁচিশ ডান না, চলুন দু লাখ কুড়িতে করে দিই, আরে দু লাখ দশ, চলুন দু লাখ দশেই ফাইনাল করে দিলাম।
দু লাখ পঁচিশ, ডান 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 ডান। আচ্ছা কুড়ি, দশ,
আজকে আসুন, আপনার জন্য চ্যালেঞ্জ রইলো এই রোজার মাসে যারা যারা গাড়ি নেবেন ভাবছেন ঈদে ঘুরবেন, তাদের জন্য বললাম মাত্র দু লাখ পাঁচ হাজার টাকা।
একদম
এটা হচ্ছে চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ রাখলাম।
চ্যালেঞ্জ।
কেসি অটোমোবাইল কেয়ার এইভাবেই কথা বলে, চোখে চোখ রেখে কথা বলে, কারণ কম পয়সায় ভালো গাড়ি কিনতে হলে কেসি অটোমোবাইল কেয়ার আসবে।
কেসি অটোমোবাইল কেয়ারে আসতে হবে। যারা রোজায় আসেন, ফাঁকায় এখানে ওখানে ঘুরছেন, আসুন, বিশ ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন আর নিয়ে যান।
একদমই তাই।
আমার রোজদার ভাইরা, আমি রোজায় আসি, রোজার কি কষ্ট আমি জানি। আসুন, বেশি সময় নেব না, প্রচুর গাড়ি দেখাতে দেখাতে অনেক সময়। এটার ব্যাপারে বলেন।
আচ্ছা এই একটাকে দেখাবো, এই গাড়িটাও খুব সুন্দর গাড়ি দেখুন।
হুম, হ্যাঁ দেখলেই তো বুঝতে পারছে।
হ্যাঁ এটা আহ মানে গাড়ি কন্ডিশন আমি কি বলবো আর বলার নেই। এই গাড়িটা আঠেরো লাইফ টাইম ট্যাক্স, দু হাজার আঠেরোর লাইফ টাইম ট্যাক্স আছে।
কত সালে? কি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপার সুপার,
দু হাজার আঠেরোর গাড়ি Swift Dzire, life time tax, আর লাইফ টাইম ভ্যালু ভ্যালুয়েশন তো জানেন।
খুব কম পাওয়া যায়, খুব খুব মারাত্মক।
আর সব থেকে বলবো গাড়ি ফার্স্ট ওনার গাড়ি, গাড়ি দেখুন যারা বারাসাত নিতে চান বারাসাতেই আরটিও আছে, ডাব্লিউবি ছাব্বিশ।
ফার্স্ট ওনার, ডব্লিউ ছাব্বিশ নিশ্চয়ই, নাম ট্রান্সফারে অনেক খরচ কম।
হ্যাঁ আর সব থেকে অটোমেটিক, টোটাল অটোমেটিক,
আরে একটি গাড়িতে কত রকম ধামাকা।
তাই তো automatic life time tax.
First owner automatic life time tax. দাদা দাম কত?
আর দাম তো বলবোই, মার্কেটে যে এমনি নর্মাল ম্যানুয়াল গাড়ির থেকে এর দাম বেশি বেশি, কিন্তু আজকে তা রাখবো না।
বেশি, কিন্তু আজকে নয়, রাখবে না।
সাড়ে পাঁচ লাখ টাকা মার্কেট প্রাইস আছে, আমি সাড়ে পাঁচ লাখ রাখবো না, পাঁচ লাখও রাখবো না, একটাই দাম রাখবো চার লাখ নব্বই।
হ্যাঁ
আজকেই আসুন চার লাখ পঁচাশি,
আজকে আসুন, বেশি দেরি করবেন না, ডান,
চলুন চার লাখ আশিতে করে দেবো, চলুন ডান। আঠেরো গাড়ি life time tax automatic.
automatic পাবেন না। আচ্ছা তারপরে আবার নিউ শেপ। বাহ, সত্যি ভালো ভালো জিনিসকে ভালো বলতে গর্ব হয়, তাই তো নাকি?
দেখুন এই এই ভালো বলতেই হবে, একদমই তাই, একদমই তাই।
একদম, আমি পরিষ্কার, আমাকে কালো বলতে পারবে কোনোদিন নয়।
না আমাকে বলতে পারবে, গাড়িকে বলতে গাড়ি পরিষ্কার।
তো গাড়ি পরিষ্কার, গাড়ির অরিজিনাল প্রিন্ট।
হ্যাঁ
ভাই অনেকে আবার কমেন্ট করে না, রুকু ভাই তুমি বেশি বলো, ভাই ভালো জিনিস ভালো জিনিস,
হ্যাঁ বুঝি বেশি তো বলতেই হবে।
আহ এটাই হলো
আর কেসি অটোমোবাইল কেয়ারে আসলে একটু বেশি বলতেই হবে, কিছু করার নেই, কেসি অটোমোবাইল তৈরি ওইভাবে।
বলা লাগে। আচ্ছা তাহলে, আচ্ছা কত সালে এটা?
আরে যারা হিংসা করছেন, যারা ভাবছেন অনেক শোরুম হিংসা করবেন না, গাড়ি এরকম থাকে, কাস্টমার আসে গাড়ি নিয়ে চলে যাবে, কি করবো।
করবেন না, করবেন না, করবেন না, থাকে না ভাই।
হ্যাঁ
যারা কেসি অটোমোবাইল কেয়ারে ভিডিও দেখে তারা জানে।
এটা উনিশের গাড়ি, দু হাজার উনিশ সালের গাড়ি, উনত্রিশের পর্যন্ত ট্যাক্স আছে, চারটে টায়ার ব্র্যান্ড নিউ।
উনত্রিশ ট্যাক্স কত রাখছেন আজকে? একদম বলেন।
আর সব থেকে ধামাকা কি জানেন, ভিডিআই ডিজেল গাড়ি। যারা ডিজেল খুঁজছেন অনেকদিন ধরে চলে আসুন কেসি অটোমোবাইল কেয়ার ডিজেল, কেসি অটোমোবাইল বাইশের উপরে মাইলেজ।
ভিডিআই ডিজেল গাড়ি, বাইশের উপরে মাইলেজ, একদম। কতই দেবেন আজকে?
অনেকেই যারা সারা ওয়েস্ট বেঙ্গলের উনিশের গাড়ি, উনত্রিশ সাল ট্যাক্স, ভিডিআই সুইফট সুইফট গাড়ি পাবেন না, একদম কেসি অটোমোবাইল কেয়ারই আমি দেখাচ্ছি।
একদম পাবেন না।
একটাই দাম রাখবো, পাঁচ লাখ টাকার দাম রাখবো না, একটাই রাখবো চার লাখ আশি হাজার টাকা।
কত?
আজকে আসুন চার লাখ আশি, চার লাখ সত্তর হাজার টাকা, চল চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা করে দিলাম, চলুন চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা পাবেন না।
চার লাখ আশি। আজকেই আসুন,
আমি আমি বললাম যারা খুঁজছেন অনেকদিন ধরে, একবার অন্তত কেসি অটোমোবাইল কেয়ার আসুন।
আসুন নিশ্চয়ই। আর দুখানা একদম দেখেন কত সুন্দর রেনুয়াল কুইড
মানে কি বলবো, রেনো গাড়িটা দেখুন, সব আরো আছে, আরো কুড়ি দেখুন, একটা দুটো তিনটে পর পর দেখাতে বলবো, তিনটে গাড়ি।
পর পর। আচ্ছা ফার্স্ট
যার ব্লু, যার সবজি কালার পছন্দ, গ্রে কালার পছন্দ এবং সিলভার, তিনটেই কালার আছে।
সিলভার, একদম ফার্স্ট থাকছে আমাদের নিউ শেপ, দেখেন
আপনি কি দেখুন একদম নিউ শেপ, আরে নিউ শেপ নিউ গাড়ি, আবার নিউ শেপ কি, একদম নিউ গাড়ি নিউ শেপ গাড়ি দেখুন, মনে হয় এইমাত্র শোরুম থেকে বার করা হলো, একদমই তাই।
নিউ গাড়ি নিউ শেপ একদম। এখানে স্টিকার আছে তিন বারো দু হাজার একুশ,
তিনবার দু হাজার, এটা বাইশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের গাড়ি আছে, একুশের ম্যানুফ্যাকচারিং, বাইশের রেজিস্ট্রেশন আছে।
বাইশের গাড়ি নিশ্চয়, চলা খুবই কম হবে। ওকে, কত সালের?
হ্যাঁ, এটা হচ্ছে বাইশের গাড়ি, রেনোয়াল কুইড, মাত্র বারো হাজার কিলোমিটার চলেছে।
ওকে দেখেন দেখেন কি বলবো।
আপনারাই বিবেচনা করুন। কেসি অটোমোবাইল আরো দেখাবো, আনইউজ স্টেপনি এরকম গাড়ি অনেক দেখাবো।
আচ্ছা অনেক আছে,
চারটে টায়ার তো ব্র্যান্ড নিউ, পাঁচটা টায়ার ব্র্যান্ড নিউ, এখনো স্টেপনি মাটিতে পড়েনি।
হাতে কেউ লাগায়নি তো মাটিতে কি করবে?
মাত্র বারো হাজার কিলোমিটার চলেছে গাড়ি।
নিশ্চয়
কালার দেখুন, R X T top model, original paint.
original paint. কত দাম ভাই
আপনি বলুন কত দাম দেবো? সাড়ে চার লাখ দি, চার লাখ, তিন লাখ নব্বই, তিন লাখ আশি, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ সত্তর,
বলেন? সাড়ে চার লাখ হয়তো বেশি মনে করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার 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 আর একটু
আরো কমাবো
সাড়ে তিন লাখ ডান হবে না বেশি কম বললে পঞ্চান্ন।
না, সাড়ে তিন লাখ না, তিন লাখ পঞ্চান্ন ফিক্স, এক টাকা কম বেশি হবে না, তিন লাখ পঞ্চান্ন, তিন লাখ পঞ্চান্ন, এক টাকা দাম দাদা বলে বেশ তিন লাখ পঞ্চান্ন, মাত্র বারো হাজার চলেছে, পাবেন না।
এই দেখেন এক টাকাও কম বেশি হবে না। আসুন, বারো হাজার চলা, বারো হাজার পাবেন না।
নতুন গাড়ি সাত লাখ টাকা দাম, আপনি হাফ টাকায় পাচ্ছেন। আর কি চাই বলুন? K C automobile zero down, CIBIL ভালো, জিরো down payment.
CIBIL ভালো, zero down payment, super, আর কিছু বলার নেই।
চলুন আবার এটা ক্লাইম্বার, এটা হচ্ছে আলাদা মডেল, এটা আরো টপ মডেল, এটা ক্লাইম্বার মডেল আছে, এটা ডুয়েল টোন আছে এবং গাড়িও খুব সুন্দর, চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে।
আচ্ছা আবার একটা দেখ আরো টপ। আচ্ছা আচ্ছা নিশ্চয়ই
আর কেসি অটোমোবাইল কেয়ার আমি বলছি না, একটু আলাদা গাড়ি তোলে, এটাও তাই একদম অ্যালয় হুইল আছে, চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ, চারটে টায়ারই ব্র্যান্ড নিউ, বা গাড়ি কন্ডিশনও খুব ভালো।
এটা অ্যালয় হুইল আছে, টায়ার অ্যালয় হুইল আছে একদম নিশ্চয়ই
এটাও দাম সেম তিন লাখ পঁচানব্বই পঞ্চান্ন হাজার টাকা ব্যাস।
সেম পঞ্চান্ন। এটাও সিবিল ভালো হলে জিরো ডাউন পেমেন্ট নিশ্চয়ই।
এটাও একুশের গাড়ি, ওটা বাইশের গাড়ি, কিন্তু এটা হচ্ছে ক্লাইম্বার, ওটা হচ্ছে নর্মাল।
হ্যাঁ নিশ্চয়ই। আচ্ছা দাদা আবারও কুইড দেখাবে নাকি একটু ইকো দেখাবেন?
আরেকটা আবার কুইড দেখাই, ইকো, হ্যাঁ অনেকের ইকো আছে, ইকো আরো আছে সামনে, ওখানে আছে, সামনেও আছে, এখানেও আছে।
এই ইকো সামনেও আছে। আর্টিকার একবার লাইন আপ দেখেন, ভরপুর আর্টিকা স্করপিও ভরপুর, একবার লাইন আপ দেখালে হোয়াইট হোয়াইট হোয়াইট। চলেন আমরা কিছু ইকো দেখে নেই, তার কারণ অনেকের ভাড়া খাটানোর জন্য ইকোর প্রয়োজন খুব।
হ্যাঁ আমরা ওই পাশ থেকে দেখাই।
আচ্ছা আচ্ছা,
এটা চোদ্দোর গাড়ি, উনত্রিশ সাল ট্যাক্স,
চোদ্দ উনত্রিশ ট্যাক্স, ওকে, সেকেন্ড ওনার, নতুন টায়ার,
হ্যাঁ, সেকেন্ড ওনার, একদম গাড়ির কন্ডিশন দেখুন, এলপিজি লাগানো আছে, চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে, গাড়ি দেখলেই পছন্দ হয়ে যাবে।
ওকে,
মাত্র দু লাখ পঁচিশ হাজার ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করবেন।
চোদ্দোর গাড়ি দু লাখ পঁচাশি, ওকে,
হ্যাঁ, এই একটা দেখুন, চারটে tyre brand new, full original paint. অনেকে অরিজিনাল পেন্ট খোঁজেন না, ভালো গাড়ি খোঁজেন তো নাকি? যারা এলপিজি পাস, তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, মাত্র দু লাখ পঁচিশ, এলপিজি পাস।
নিশ্চয়ই এলপিজি পাস, क्या बात है, আসুন।
চলুন দেখুন, এগারোর লাস্টের গাড়ি, ছাব্বিশে লাস্টের ট্যাক্স, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
চলুন, এই একটা একদম নতুন, চারটে টায়ারই একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে, টায়ারগুলো দেখলে বুঝতে পারবেন।
নতুন টায়ার লাগানো নাকি? হ্যাঁ, একদম নতুনই টায়ার লাগানো।
যারা ইকো খুঁজছেন অনেকদিন ধরে, একবার অন্তত কেসি অটোমোবাইল কেয়ার আসুন, এটাই আপনাদের আহ মানে কি বলবো আমন্ত্রণ জানাই, অন্তত গাড়ি একটু একবার দেখতে আসুন।
হ্যাঁ, আমন্ত্রণ জানাই। রোজার ভিতরে আসুন, আপনাদের মানে খুবই কম দামে ভালো গাড়ি পাবেন।
হ্যাঁ, এটা চোদ্দোর গাড়ি, এই একটা চোদ্দ গাড়ি সেম কালারের, আরেকটা চোদ্দ গাড়ি আছে, চোদ্দ গাড়ি উনত্রিশ সাল ট্যাক্স, ওটাও এলপিজি পাস আছে।
সামনে আছে,
এটা এলপিজি পাস নেই, কিন্তু ওটা এলপিজি পাস আছে। আমি দেখাতে পারবো ওখান থেকে একটু জুম করে যদি দেখানো যাওয়া সম্ভব হয়, বা আমরা ওখানে যাবো, ওখানে ইকো আছে।
আচ্ছা নিশ্চয়ই ও সাইডে একটা ইকো আছে, ওই গাড়িটা একটু জুম।
চোদ্দোর গাড়ি উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি এবং L P G pass, L P G pass আর ফুল অরিজিনাল পেন্ট।
L P G pass আছে, প্রাইস
ওটা পড়বে দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার ফিক্সড প্রাইস।
এলপিজি পাস দু লাখ পঁয়ত্রিশ, আর এটাই
এটাও দু লাখ পঁচিশ হাজার টাকা, চোদ্দোর গাড়ি নিয়ে নেবেন একদম।
পঁচিশ। যার যেটা ইচ্ছা সে সেটাই নিয়ে নেয়। আচ্ছা, তারপরে কিছু এটাই দেখাই।
হ্যাঁ, আবার রেনোয়াল কুইড দেখাবো একটা, দেখুন
হ্যাঁ, এটা কত সালে?
এটা হচ্ছে আঠারো গাড়ি, আঠাশ ট্যাক্স।
সিলভার,
দেখুন একটু হালকা কাজ আছে, এখানে আমি দেখিয়ে দেবো, একটু হালকা কাজ আছে, আমরা করিয়ে দেবো।
নিশ্চয়ই স্টিকারের কাজ।
হ্যাঁ, আজকেই গাড়িটা ঢুকেছে। হ্যাঁ, দু লাখ পঁচিশ হাজার টাকা, আঠেরো গাড়ি আঠারো, দু লাখ পঁচিশ হাজার টাকা।
আঠারোর গাড়ি,
গাড়িটা পুরো দেখুন সাজানো গাড়ি, এখনো পালিশ সার্ভিস পালিশ হয়নি,
ওবি মানে সিলভার কালার, খুবই ডিমান্ড কালার।
সিলভার কালার একদম ডিমান্ড।
আচ্ছা, তারপরে
আর এক্সেন্টটা একটু বুকিং হয়ে গেছে, এটার ব্যাপারে আমি কিছু বলতে পারছি না।
ও মাইলের রাজা ছিল
হ্যাঁ, আর এইটা দেখাবো, এই Stepney আনইউজ, মাত্র বিশ হাজার চলেছে গাড়ি,
I ten, কি বলছেন? অনলি কুড়ি হাজার চলে স্টিমি আনইউজ।
মাত্র মাত্র কুড়ি হাজার।
কত সালের?
এটা দশের গাড়ি, তিরিশ তিরিশ সাল পর্যন্ত সিএফ দিয়ে এবং life time tax,
super super. দাদা প্রাইস কত বলে দেন?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। আপনি সামনের দিন আর পাবেন না, এক লাখ পঁয়তাল্লিশ হাজার। আসুন, আপনার আজকে এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশে করে দেবো, চলুন।
লাইফ টাইম ট্যাক্স এক লাখ চল্লিশে,
লাইফ টাইম ট্যাক্স তিরিশ পর্যন্ত সিএফ। যারা চাইছেন অনেকদিন ধরে ফুল অরিজিনাল পেন্ট, স্টেপনি আনইউজ, গাড়িগুলো দেখো একদম নতুন গাড়ির মতন কন্ডিশন দেখুন, একদম নতুন গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি,
কুড়ি হাজার চলা, একদম নতুন গাড়ি। একবার দেখান ক্যামেরাম্যান একটু চলে এসো, টায়ারটা দেখাও একটু কত সুন্দর।
পাঁচটা টায়ারই একদম ব্র্যান্ড নিউ
তারপরে ভিতরে কন্ডিশন দেখাও। এখনো মানে নতুন একটা সিট কভার লাগাবেন, ব্যাস গল্প শেষ। চাবি লাগানো লাগানোই আছে, আসুন আর নিয়ে চলে যান। ফুল অরিজিনাল পেন্টই আছে।
একদম।
আচ্ছা, ওটা কতই দেবেন বলেন?
আর ডাটসান গো, এটাকে এটাকে আমার আগেও আমি ভিডিওতে দেখিয়েছিলাম, এটা একটু কাজ ছিল, কাজগুলো কমপ্লিট করে দেওয়া হয়েছে।
ডাটসান গো কতই দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, ওই জন্য এখন মনে হচ্ছে আমি ভাবলাম যে অন্য গাড়ি হয়তো।
হ্যাঁ, একদম নতুন গাড়ি না, এটা নতুন গাড়ি, একদম নতুন কন্ডিশন করানো আছে। এটা এক লাখ পঁচিশ হাজার টাকা, পনেরোর গাড়ি, ত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স। আমি চ্যালেঞ্জ নিব, কেউ এই দামে দিতে পারবে না, ত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স।
একবার আসতেই হবে, তিরিশ সাল অবধি ট্যাক্স নিশ্চয়ই।
আর এদিকে আছে সুইফট ডিজায়ার আছে, I ten আছে, গ্র্যান্ড I ten আছে, অল্টো আছে, আর ইকো তো বহুত গাড়ি আছে, আমি সব আজকে একবারে দেখালাম না, তাও অল্প অল্প করে বললাম।
বহুত গাড়ি আছে, বহুত গাড়ি। আচ্ছা একটু এই এই সাইডে বলেন কেমন কেমন বাজেট আছে?
দেখুন, আচ্ছা এখানে ওয়াগনার আছে পাঁচটা, ওখানে সব ওয়াগনার, পাঁচটা ওয়াগনার।
পাঁচটা ওয়াগানার, ওই হুম
ওখানে আছে পনেরো গাড়ি আছে, ষোলোর গাড়ি আছে, সতেরোর গাড়ি আছে, সাতের গাড়ি আছে, মোট টোটাল পাঁচটা গাড়ি আছে।
পাঁচটা গাড়ি কেমন একটা প্রাইস?
আপনি আসুন ডিটেলসে। প্রায় দু লাখ কুড়ি, পঁচিশ, তিরিশ, দু লাখ ষাট, সত্তর, আশি এরকম ধরনেরই হবে।
নিশ্চয়,
আর এদিকে যারা আর্টিগা খুঁজছেন, আর্টিগা তিনটে আছে দেখুন।
মানে নেওয়ার জন্য স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন করুন।
আমি সব থেকে বলবো একটু সামনে দিয়ে দেখাতে বলবো, সামনে দিয়ে আসুন, সামনে দিয়ে দেখাতে বলবো।
হ্যাঁ
এই আর্টিগাটা দেখাচ্ছি, আর্টিগাটা খুব ভালো, এটা সতেরো গাড়ি, সাতাশ ট্যাক্স।
আচ্ছা, এটা কত সালে? সতেরোর গাড়ি সাতাশ টাকা।
হ্যাঁ সতেরো, একদম দারুণ কালার।
কালারটা খুবই দারুণ কালার।
শুনুন একটু সামনে দেখাবো, এখানে একটুখানি কাজ আছে, আমরা করে দেবো।
হ্যাঁ
এগুলো এই কালকে রাত্রেবেলা ঢুকেছে, এই যে একটু কাজ আছে দেখুন, এটা নিয়ে কোনো ঘাবড়ানোর কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই
এখানে একটু কাজ আছে বা এখানে একটু নিচে কাজ আছে, এগুলো সব করিয়ে দেবো, পুরো কমপ্লিট করে আমরা দেবো।
সব করিয়ে রাখবেন একদম।
সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স, মাত্র পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, যা মার্কেটে আছে সাড়ে ছ লাখ টাকা ভিডিআই, সাড়ে ছয় লাখ টাকা। কত দাদা একবার বুঝিয়ে বলুন।
ছ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আজকে কেসি অটোমোবাইল সব কাজ করে পুরো শোরুম কন্ডিশন করে দেবে। দাম কত?
কত?
পাঁচ লাখ পঁয়ত্রিশ, এক দেড় লাখ টাকা কম, এক লাখ পনেরো হাজার টাকা কম।
পাঁচ লাখ পঁয়ত্রিশ। আরে কোথায় কোথায়
চলুন K C automobile care challenge night challenge নিয়ে বললাম আজকে, তাও লাগবে না, তাও লাগবে না, একটাই দাম লাগবে পাঁচ লাখ তিরিশ।
পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ পঁচিশে দু হাজার সতেরোর গাড়ি, আর্টিগা আর্টিগা চ্যালেঞ্জ এটাই আসুন।
আজকে আসুন পাঁচ লাখ পঁচিশে করে দেবো, চলুন এখনই চলে আসুন, দেরি করবেন না। দু হাজার সতেরো গাড়ি চ্যালেঞ্জ রইলো। আর ঠিক আছে, অনেকে সাদা খোঁজে, আরে দাদা শুধু সাদা কালার না, অনেক এইসব কালার প্রাইভেটে চলে বেশি।
হ্যাঁ ডিমান্ড আছে, ডিমান্ড আছে একদম, প্রাইভেটে চলে বেশি।
হ্যাঁ প্রাইভেটে চলে বেশি এইসব গাড়ি, সাদা গাড়ি বেশিরভাগ ম্যাক্সিমাম রেন্টে খাটানোর জন্য।
রাস্তায় সময়, হ্যাঁ রাস্তায় সমস্যা করে পুলিশ, কিন্তু এগুলো করবে না, জানে পার্সোনাল।
হ্যাঁ একদম পার্সোনাল গাড়ি।
আচ্ছা এটা
এটা হচ্ছে ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স,
ষোলো রান ছাব্বিশ, কত রাখবেন?
হ্যাঁ ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স, মাত্র পাঁচ লাখ পঁচিশ হাজার, পাঁচ লাখ পঁচিশ হাজার ওয়ান শট, একই দাম, কোনো দামই হবে না।
অনলি পাঁচ লাখ পঁচিশ, ওয়ান শট, একই দাম। আচ্ছা পরেরটা
পরেরটা তোমার আহ পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স, মাত্র কত বলুন?
ওকে কত?
চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
সতেরোর কত বললেন?
এই সতেরো না, এটা পনেরো, চার লাখ পঁচিশ হাজার, তাও পনেরো লাস্টের গাড়ি।
পনেরোর পঁচিশ, চার লাখ পঁচিশে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো বার্তা দিতে চান অডিয়েন্সদের?
অডিয়েন্সদের একটা কথাই বলতে চাই, যারা গাড়ি দেখতে এসেছেন কেসি অটোমোবাইল কেয়ারে একবারই আসবেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট একদম গ্যারান্টি দিতে বলছি যে আপনারা অবশ্যই লাভ করবেন। এবং কেসি অটোমোবাইল কেয়ারে যারা আসেন, যারা গাড়ি কেনেন, তাদেরকে আমি বলবো একবার তাদের কাছ থেকে একবার জিজ্ঞাসা করে নেবেন কেমন আমাদের সার্ভিস, কেমন গাড়ি বিক্রি করি। আর কেসি অটোমোবাইল কেয়ারে রং করা গাড়ি বিক্রি করে না, ইঞ্জিন মারানো গাড়ি বিক্রি করে না কিছু, এটাই হচ্ছে কেসি অটোমোবাইল কেয়ার। আর একটা দেখাবো, এই যে ইকো গাড়ি দেখুন,
একদম একদম। এটা কত সালের?
হ্যাঁ এটাও গাড়ি হচ্ছে চোদ্দোর গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স করে, L P G pass, first owner গাড়ি, অরিজিনাল পেন, পুরো কমপ্লিট করে দু লাখ পঁয়ত্রিশ।
L P G pass, নিশ্চয়। প্রাইস দু লাখ পঁয়ত্রিশ।
আর একটা দেখাবো, এই দেখুন,
আচ্ছা এক্সইউভি
দেখুন গাড়িটা দেখুন, পুরো পুরো সাদা গাড়ি। যারা সাদা গাড়ি খুঁজছেন, গাড়ির কন্ডিশন দেখুন, একদম ভিআইপি গাড়ি। গাড়ির নাম্বারটাও দেখুন পঞ্চাশ উননব্বই, গাড়িও খুব ভালো গাড়ি।
ভিআইপি গাড়ি, অ্যালয় হুইলের সাথে
পনেরো, এটা পনেরো গাড়ি, ডাব্লিউ এইট পনেরো গাড়ি, হ্যাঁ পনেরো লাস্টের গাড়ি, হ্যাঁ হ্যাঁ পনেরোর আট নাম ন মাসের গাড়ি আছে।
ডাব্লিউ এইট, লেদারের সিট কভার লাগানোই আছে। আচ্ছা,
মার্কেট প্রাইস ডাব্লিউ এইট সাড়ে চার লক্ষ টাকা দাম আছে মার্কেট প্রাইস।
আছে মার্কেট প্রাইস
আজকে সাড়ে চার লক্ষ লাগবে না, চার লক্ষ লাগবে না, একটাই দাম রাখবো তিন লাখ পঁচানব্বই হাজার টাকা।
তিন লাখ পঁচানব্বই, ডাব্লিউ এইট তিন লাখ নব্বই।
আজকে আসুন তিন লাখ নব্বইতে করে দেবো, ডান তিন লাখ পঁচাশি হাজার। চলুন চ্যালেঞ্জ রইলো, আবার চ্যালেঞ্জ। আর কেসি অটোমোবাইলকে আর চ্যালেঞ্জ নিয়ে কথা বলে ওই যুগ একদম।
আবার চ্যালেঞ্জ, ওয়েস্ট বেঙ্গলকে চ্যালেঞ্জ। আচ্ছা, এগুলো আছে, বুকিং আছে, যোগাযোগ করবে নিশ্চয়।
এগুলো না, এগুলো বুকিং আছে, এই মুহূর্তে যদি ক্যান্সেল হয় পরে আপনারা ফোনে জিজ্ঞেস করতে পারেন, এই মুহূর্তে কিছু বলা যাবে না। ওকে,
তো শখ আর স্বপ্ন আপনাদের থাকলে একবার আমি আমার তরফ থেকে আমন্ত্রণ জানাই, আপনাদের আসবেন কোথায় একবার লোকেশনটা শেয়ার করুন।
এটা আসতে হবে অশোকনগর
মানিকতলা শিব মন্দিরের নিকট,
মানিকতলা। এটা আসতে হবে শিয়ালদা স্টেশন থেকে, সোজা শিয়ালদা স্টেশন থেকে অশোকনগর স্টেশন, বনগাঁ লোকাল বা হাবড়া লোকালে অশোকনগর স্টেশন, অশোকনগর স্টেশনে নেমে বলবেন মানিকতলা যাবো, ব্যাস।
ব্যাস।
কেসি অটোমোবাইল কেয়ার।
বাদ বাকি আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনের নিচে দেখেন নাম্বার দিয়েছি, নাম্বারে ফোন করুন। ভিডিও ছাড়লে প্রচুর মানুষ একসাথে ফোন করে, তো তখন একটু ফোন তুলতে অসুবিধা হয়, আপনারা পরে আবার একটু করবেন, নিশ্চয়ই আপনাদের ফোন রিসিভ করা হবে।
একদম একদমই তাই।
আর প্রতিটা গাড়ির ডিটেলস আরো ভালো করে জানতে হোয়াটসঅ্যাপে বলবেন, আপনাদের প্রতিটা গাড়ির ডিটেলস আবারও দেওয়া হবে।
ওকে,
আজকের ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, এবং শখ আর স্বপ্নের জায়গায় একবার আসবেন কেসি অটোমোবাইল কেয়ার, এটা আমার তরফ থেকে আপনাদের আমন্ত্রণ রইল।
নমস্কার।
ভালো থাকেন, সুস্থ থাকেন।